তো হ্যালো গাইজ, তো চলে এসেছি সকাল সকাল আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে বলছি কটা, এখন বাজে সাড়ে দশটা। তো আমি সকালবেলা পড়তে গেছিলাম, তো তার জন্য আর কি ভিডিও করার মানে মনেই ছিল না ভিডিওটা করতে, তার জন্য আর কি। আর আমার একটা পার্সেল এসছে, তো পার্সেলটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল। তো তো কি হতে পারে তোমরা একটু গেস করে বলো তো। তো থাক, এখন তোমাদের কারো গেস করতে হবে না, তো যারা জানি অনেকেই বুঝতে পারোনি, আর আমি হলেও বুঝতে পারতাম না তোমাদের জায়গায়। তো চলো ফার্স্টে দেখিয়েই দিই। এই যে দেখেছো কি লেখা আছে, স্ক্যাল্প ম্যাসাজার। তো এই দেখো ফাইনালি আমি এটা কিনেই নিলাম। তো এই যে এটা হচ্ছে সিলিকনের। তো এই যে এখানে আর কি আঙুলটা দিয়ে এভাবে তার ধরে এরকম এরকম করতে হয়, ভীষণ আরাম। আর মেনলি হচ্ছে কেনার কারণটা হচ্ছে দেখলাম ভালো আর সফটও আছে, আর আমাদের স্ক্যাল্পে কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আরও ভালো হয়। আর হচ্ছে যে রক্ত চলাচল করে স্ক্যাল্পে, আর স্ক্যাল্পটা বেশ মানে কি বলবো, হেয়ারটা গ্রোথ হয় এটা আমি ইউজ করলে। ধরো আমরা কোনো রকম অয়েল দিয়ে রাতেরবেলায় অয়েল দিলাম আর দিনেই দিই না কেন, যখনই অয়েল দিই না কেন মাথায়, তো তখনও আমরা একটু ম্যাসাজ করে নিতে পারি অয়েল দেওয়ার পরে। এটা আসলে আমাকে একজন দিয়েছে, তো দিয়েছে বলতে তো তোমাদের সেটা বলবো না, তোমরা গেস করে নাও কে হতে পারে। তো আর হ্যাঁ, আমি এখানে একটা অর্ডার দিইনি, মানে আমি তো দিইনি, এখানে আমারটাই দেখাচ্ছি, আর আরেকজনেরটা তার কাছে আছে।
এর নাম পড়া।
তো দুটো একবারে অর্ডার দিতে বলেছিলাম, তো সে দিয়েছে। তো অর্ডারটা দিয়েছে, আর আজকে কালকে পরশু দিনকে দিয়েছিলাম রাতে, পরশু দিন সকালের দিকে দিয়েছিল। তো কালকে যেহেতু রাখি বন্ধন গেল, তার জন্য আর কি তাড়াতাড়ি চলে আসলো, আজকেই আজকেই এসছে। তো আমি যখন পড়তে গেছিলাম ওখান থেকেই নিয়ে নিয়েছি। তো তোমাদের কাদের কাদের পছন্দ হলো অবশ্যই কমেন্টে বলো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এটা আমি ইউজ করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা। দেখো হাই দিচ্ছে, দেখো আমার হাসি পাচ্ছে, আমার হাসি পাচ্ছে, হাই দিচ্ছে। তো কি বলি, চলো এখনো সকালের খাওয়া কিছুই হয়নি, তো তাড়াতাড়ি করে পড়তে চলে গেছিলাম আমি আটটা, হ্যাঁ আটটার সময় গিয়েছিলাম। তো আর একবারে বোনের জন্য ফল এনেছি আর চক এনেছি, চক শেষ হয়ে গিয়েছে। তো চলো এখন কিছু খেয়ে টেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো গাইজ, এতটা মানে এতটা দেরি করে আসলাম কেন, তার কারণ দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। তো এখন কটা বাজে, এখন বাজে ছটা কুড়ি। তো একটু লেট করে, মানে একটু অনেকটা লেট করে আসা হয়ে গেল এখন। তার কারণ হচ্ছে যে আমি এতক্ষণ ধরে দুটো তাল আর কি ছেনছিলাম। তো তালের বড়া নিশ্চয়ই তোমরা খেয়েছো অনেকেই, তো তার জন্য আর কি তাল ছাড়ানো থেকে শুরু করে তাল ছানা যেটাকে আমরা বলি বা মাখানো, যাই হোক এক একই ব্যাপার। তারপরে সেটা আবার তালের মধ্যে ময়দা, তারপরে চালের গুঁড়ো আর চিনি আর কি মিক্স করে ভালো করে হাত দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম মাখিয়ে। তারপরে সেই মিষ্টি হয়ে গেছে, তারপরে আর কি ওই ভাজতে দিয়েছিলাম কড়াইয়ে, তো গ্যাসেই করছিলাম। আর আমি যেহেতু মানে কি বলবো, অনেকবার ট্রাই করেছি যে তালের বড়া কড়াইয়ের মধ্যে দিয়ে এক এক করে, আমার খুব দেরি হয়ে যাচ্ছিলো, তার জন্য যেই ফার্স্টে তালের বড়াগুলো দিয়েছিলাম সেগুলো পুড়ে যাচ্ছে। তো আমি তাই মাকে বললাম যে তুমিই করো, নাহলে পুড়ে গেলে আর সেটা খেতে খারাপ লাগবে, তার জন্য তুমি করো। তাছাড়া আমি তালের বড়া কী বলবো, তালের আর কি ছাল ছাড়ানো থেকে মাখানোটা আমিই করেছি, আর মা শুধু একটু ভেজে দিয়েছে আর কি। এই তো চলো আগে তালের বড়াগুলো রেডি হয়ে নিক, তারপরে তোমাদের সামনে নিয়ে আসবো যে কেমন দেখতে হয়েছে তালের বড়াগুলো। ফ্রেন্ডস, নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আমি তালের বড়া। আর আর হচ্ছে যে তালের বড়া আমি পারতাম, তো খুব লেট হচ্ছিলো, তার জন্য আর কি, মানে লো ফ্লেমে দিলে তো লেট হবেই, আর আমি তাড়াহুড়ো করে পারছিলাম না, হাই ফ্লেমে দিতে পারিনি এর জন্য। আর কেননা জোরে মানে হাই মানে হাই পাওয়ারে দিলে আর কি পুড়ে যাচ্ছিলো, তার জন্য লো পাওয়ারে দিয়েছিলাম। তো খুব লেট হচ্ছিলো, তার জন্য আর কি মা বললো তাহলে মাই বানাক, মানে মাই বানাবে, তাহলে ঠিক আছে তাই করো, দেরি হচ্ছে যখন তাড়াতাড়ি মানে করতে হবে। আর প্রচণ্ড মশা সন্ধে হলে, তার জন্য তাড়াতাড়ি করে বানানো হলো। আর এই যে, আর আমার কিন্তু অলরেডি মানে খাওয়া হয়ে গেছে, বানানোর সাথে সাথে খাওয়া হয়ে গিয়েছে। আর হচ্ছে যে কেন, তার কারণ তালের বড়া আমি খুব ভালোবাসি। তো এই যে দেখো কি সুন্দর স্পঞ্জি হয়েছে আর খুব সুন্দর হয়েছে টেস্ট। আমি তো খেয়ে তোমাদের বলেছিলাম, তার জন্যই বললাম কি খেয়ে। আর এখন তাহলে আলাদা করে আর খাচ্ছি না, তার কারণ হচ্ছে যে অনেকটাই তালে বড়া খেয়েছি, এখন যদি আবার খাই আমার পেট লোড হয়ে যাবে, এখন আমি একটাও খেতে পারবো না। তো তার জন্য আর কি এখন রেখে দিচ্ছি। একবার খুব গরম লাগছে ফ্যান না চালালে। ফ্যানটা আসতে দিয়েছি, তার কারণ ফ্যানটা জোরে দিলে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তার জন্য। আর কি বলবো, হ্যাঁ তোমরা কারা কারা আছো যে তালে বড়া প্রচণ্ড মানে খুব ভালোবাসো তারা অবশ্যই বলো। আমি তো মানে বানানোর সাথে সাথে গরম গরমই খেয়ে নিয়েছি, তো তাই খাওয়ার সময় আর ভিডিও করিনি, তার কারণ আমি খাওয়াতেই আর কি পাগল হয়েছিলাম, তার জন্য খেয়েই নিলাম আগে আগে, তারপরে ভিডিও করলাম। আর এখন আর কি করবো, এখন আর তো কিছু করবো মানে করবো না, মানে করবো না বলতে বই পড়া আছে শুধু এখন। আর ঘর মানে ঘরের হালাত তো তোমরা দেখতে পাচ্ছ কীরকম হালাত হয়ে গেছে, দেখো বিছানা আর কি গোছাতে হবে। আর তার আগে আমার যে কাজ সেটা হলো আমার চুলটা বেঁধে নিতে হবে, তার কারণ আমি মানে বই পড়ার পর আর ভালো লাগে না চুল টুল বাঁধতে, তখন বিছানা গুছাও, মশারি টানাও, হেনা তেনা অনেক কিছু থাকে, তো তার জন্য আর কি চুল বাঁধাই হয় না। তো এখন আমি চুলটা বেঁধে নেব। তো আমার ফোনের ঘন্টি বাজ গয়া হ্যায়, সাতটা বেজে গেছে, তো এখন পড়ার টাইম। তো চুলটা আগে বেঁধেই নেব, তারপরে বই পড়বো। আমার তো মনেই ছিল না আমাকে একটুখানি দোকানে যেতে হবে, তো এখন আমি চুলটা বাঁধতে পারবো না, কারণ চুল বেঁধে নিয়ে দোকানে একটা লজ্জা লাগে, তার জন্য আমি এখন চুলটা জাস্ট একটু উঁচু করে বেঁধে নেবো।